নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন আমার জীবনের কিছু স্পেশাল মুহূর্ত যা নাকি ক্যামেরাবন্দি করে সকলের সাথে শেয়ার না করে আর পারলাম না। তা হচ্ছে আমার ভাইয়ের হঠাৎ করেই বিয়ে ঠিক হয়ে গেল। আর বিয়ে ঠিক হওয়ার দেড় মাস পরেই বিয়ে, তাই দেরি না করে সাথে সাথে রেজিস্ট্রির জন্য অ্যাপ্লাই করা হলো। রেজিস্ট্রির ডেট পড়ল আঠাশে এপ্রিল। এই সুন্দর মুহূর্তের কিছু স্মৃতি আপনাদের কাছে শেয়ার করলাম। আমাদের রেজিস্ট্রি করার সময় দিয়েছিল সন্ধ্যা সাতটার সময়, তাই আমরা বাড়ির থেকে ছটার সময় বেরিয়ে পড়লাম, একটু আগে আগেই চলে আসলাম। টোটোতে আমার মা আর মামি, আর টোটোর পেছন পেছন আমার ভাই আসছে। যথারীতি আমরা রেজিস্ট্রি অফিস, মানে যে রেজিস্ট্রি করবে তার বাড়িতেই অফিস, ওইখানেই পৌঁছে গেলাম। গিয়ে আমরা এক এক করে সবাই বসে পড়লাম। মেয়ের বাড়ির থেকেও সকলে চলে এসছে। মেয়ের সাথে মেয়ের মা, কাকি আর তার ভাই তিনজনে ওরা এসছে। এসে সকলে মিলে আমরা বসে গল্প করছিলাম। তখনও যে রেজিস্ট্রি করবে সেই ম্যাম এখনও আসেনি। আর এইদিকেও ভাই গেছে কিছু কাগজপত্র জেরক্স করতে। ভাই যে কাগজ জেরক্স করতে গেছিলো সেই কাগজ নিয়ে চলে এসছে। এবার ম্যামের কাছে কাগজগুলো জমা দিল। ওদের সই করানো হবে, তাই এক এক করে এবার সইগুলো করবে। প্রথমেই মেয়েকে ডাকা হলো আর মেয়ে সমস্ত ডকুমেন্টসে সই করে দিল।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা রা। ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা রা। ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা রা।
শ্রী বিজয় কৃষ্ণ দে।
পিতা শ্রী বিজয় কৃষ্ণ দে।
আমি তাহিরপুর ই ব্লক নিবাসী।
আমি তাহিরপুর ব্লকের নিবাসী।
আজ স্বীকার ও অঙ্গীকার করিতেছি যে
আজ স্বীকার ও অঙ্গীকার করিতেছি যে
ব্রহ্মপাড়া নিবাসী শ্রী স্বপন বিশ্বাসের কন্যা
ব্রহ্মপাড়া নিবাসী শ্রী স্বপন বিশ্বাসের কন্যা
শ্রীমতী সুস্মিতা বিশ্বাসকে
শ্রীমতী সুস্মিতা বিশ্বাসকে
স্ত্রীরূপে গ্রহণ করিয়া
স্ত্রীরূপে গ্রহণ করিয়া সারা জীবন সুখে শান্তিতে বসবাস করিব।
সারা জীবন সুখে ও শান্তিতে বসবাস করিব।
কি রে বাবা, কি জ্বালা।
আমি ওই জন্য তখন বললাম, এবার সুস্মিতা বলো। আমি স্বপন বিশ্বাস,
পিতা শ্রী স্বপন বিশ্বাস,
আমি ব্রহ্মপাড়া নিবাসী।
আমি ব্রহ্মপাড়া নিবাসী।
আজ স্বীকার ও অঙ্গীকার করিতেছি যে
আজ স্বীকার ও অঙ্গীকার করছি যে
তাহিরপুর ই ব্লক নিবাসী
তাহিরপুর ই ব্লক নিবাসী
শ্রী বিজয় কৃষ্ণ দের পুত্র
শ্রী বিজয় কৃষ্ণ দের পুত্র
শ্রীমান বিভাস দেকে
শ্রীমান বিভাস দেকে
স্বামীরূপে গ্রহণ করিয়া
স্বামীরূপে গ্রহণ করিয়া সারা জীবন সুখে ও শান্তিতে
সারা জীবন সুখে ও শান্তিতে বসবাস করিব।
বসবাস করিব।
ধন্যবাদ। তোমাদের রেজিস্ট্রি কমপ্লিট। আজকে থেকে তোমরা দুজন।
আইনত স্বামী স্ত্রী।
খবর হয়ে গেল।
সাইন হয়ে গেছে।
শৈশবত সব কমপ্লিট, তার মানে বিয়েটা হয়েই গেল। আর এবার ওরা দুইজন সকলকে প্রণাম করছে। আমাদের যেহেতু সমস্ত রিচুয়ালস মেনেই বিয়ে হবে, তার জন্য এখানে আর মালা বদল করানো হলো না, সমস্তটাই একেবারে বিয়ের মণ্ডপেই হবে। বিয়ের ব্যাপারটা নিয়েও একটা গল্প আছে, সেটাও সাসপেন্স থাক, পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তারপর সকলকে মিষ্টি মুখ করানো হলো। শুধু মিষ্টি খেলেই কি মনটা ভরে? না না। তারপর এইখানে সমস্ত কাজ মিটে যাওয়ার পর সার্টিফিকেট নিয়ে আমরা সোজা বেরিয়ে গেলাম একটা রেস্টুরেন্টে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाए।
চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটা এতটাই সুন্দর যেটা বলে বোঝানো যাবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা সোজা সিঁড়ি থেকে আস্তে আস্তে রেস্টুরেন্টের দিকে এগিয়ে গেলাম। আর রেস্টুরেন্টটা রাস্তার থেকে অনেকটাই কিন্তু নিচের দিকে। রেস্টুরেন্টটা এতটাই বড় যে ঘুরিয়ে পুরো রেস্টুরেন্টটা দেখাতে গেলে কিন্তু অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। আমি যতটা পেরেছি শেয়ার করেছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা আমার। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा केमन বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।